আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আমিশাপাড়া ইউনিয়ন আমাদের, আর আবিরপাড়া আমার গ্রাম। আমি ওখান থেকে আসছিলাম আমার ছোট বোনকে নিয়ে। তো পরে হয়েছে আমি ওরে প্রথমত আমাদের আমিশাপাড়া একটা গাইনি ডাক্তার দেখাই। তখন উনি ওর আলট্রাসোনোগ্রাফি দিয়েছে, আমি সেন্টারে করাই। তখন ওর সেন্টারে আলট্রাসোনোগ্রাফি ম্যাডামে দেখা, রিপোর্টটা দেখা, ওর বলছিল বাচ্চার সবকিছুই ঠিক আছে, পজিশন, শুধু পানি শূন্যতা। তো ইমার্জেন্সি ওকে আমি ভর্তি করাতাম। তো পরে আমি Dr.Minura Matin 13 ফেব্রুয়ারি, তো ওনার কাছে আমি আমার বোনের সম্বন্ধে বিস্তারিত বলি এবং রিপোর্টগুলো উনি দেখে, দেখার পরে উনি বলতেছে উনি অপেক্ষা করছে। সাথে সাথে আমরা তো ওখান থেকে আসার পরে যেভাবে ম্যাম ওখানে ম্যামে বলছিল পানি শূন্যতা, ভর্তি করা লাগবে, ইমার্জেন্সি ওকে সিজার করা লাগবে, আপনারা যেহেতু আমার বোনের একটা প্রবলেম হয়েছে, তো এই জন্য আমরা তাই ভাবছি যে ওরে সিজার, ওটার প্রিপারেশন নিয়ে আসছি। তখন ম্যামের কাছে আসলাম, ম্যামে একটা মানে আমাদেরকে একটা মনোবল দিছে যে তোমরা অপেক্ষা করো নর্মাল ডেলিভারির জন্য। হ্যাঁ, তখন আমি খুব ওনার প্রতি খুব আন্তরিকতা, উনি খুব আন্তরিকতা, খুব রেসপেক্ট করছে আমাদেরকে। করার পরে উনি অপেক্ষা অনেক ধৈর্য সহকারে উনি আমাকে নিয়ে ওটিতে আমার বোনের নিয়ে এসে মানে নর্মাল জন্য ব্যথা স্যালাইন দিছে, একটু অপেক্ষা, অনেকক্ষণ অপেক্ষা করাইছে ধৈর্য সহকারে। পরবর্তীতে আমাকে সহকারে নিয়ে উনি নর্মাল ডেলিভারি করাইছে। তখনও উনি অনেক ঘাম, প্রচুর ঘাম ওনার শরীরে, খুব উনি গরম অনুভব করতেছে, কিন্তু আমার বোনের অসুবিধার জন্য হবে বলে উনি মানে এসি রুম, এসি অফ করে দিছে, সবকিছু অনেক চেষ্টা করে আমার বোনকে নর্মাল করে, মানে নর্মাল ডেলিভারিটা করাই দিছে। তো ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ, উনি এটা মানে আমার বোনের এই ধৈর্য সহকারে নর্মাল ডেলিভারি করার জন্য। তো আমি অনেক ধৈর্য সহকারে কথাগুলো শুনে বুঝেন। আমার বোন এবং আমার বোনের মেয়েটা আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে, ভালো আছে। আমরা মানে চলে যাব। তো আপনাদের জন্য, আপনাদের দোয়া প্রত্যাশী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।